আলো ঝলমলে একটি গাড়ি দেখলে যে কারো চোখ জুড়িয়ে যাবে। দূর থেকে দেখলে মনে হয় যেন আলোর ভুবন, একই আলোর খেলা। দেখুন, একটি গাড়িতে করে লাইট বিক্রি করতেছে। চায়না এমন কিছু আবিষ্কার করে যেগুলো মানুষের চোখ ধাঁধা লেগে যায় যে আসলে এত স্বল্প দামে এরা এত ভালো ভালো জিনিস কিভাবে আমাদেরকে দেয়। দেখুন, এখানে বিভিন্ন রকমের রং বেরঙের লাইট। এই লাইটগুলো বিভিন্ন কালারিং লাইট, হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের লাইট এবং বিভিন্ন নতুন নতুন লাইট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বল সিস্টেমের লাইট, ফুল সিস্টেমের লাইট এবং বিভিন্ন রকমের কালারিং ভাল্ব, বিভিন্ন রকমের ডিজাইনের বাতি, যেগুলো আসলে ঘরকে আলোকিত করে। এই যে দেখেন একটি লাইট, ফ্যান সিস্টেমের লাইট। তো এই লাইটগুলো এখানে ষাট টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে। সর্বনিম্ন এখানে ষাট টাকা। দেখুন, মনে হয় যেন মানে একটি আলোর ঝলকানি। তার কিন্তু বিদ্যুতের লাইন নেই এখানে, সে কিন্তু ব্যাটারি দিয়ে এই লাইটগুলো সব চালাচ্ছে। চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট, বারো ভোল্ট করে চব্বিশ ভোল্টের দুইটি ব্যাটারি দিয়ে দেখুন লাইটগুলো চালাচ্ছে। ভ্যানের নিচে কিছু মিউজিক লাইট লাগিয়ে দিয়েছে যেগুলো ঘুরতেছে আর আলোগুলো দেখা যাচ্ছে। দেখুন কত ডিজাইন। তো আসলে চায়নার মাথায় যে কত ধরনের আইডিয়া দিয়েছে আল্লাহ, আল্লাহই ভালো জানে যে ওদের মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসে। দেখুন খুব কম দামে ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, দুইশো টাকায় মানে এত সুন্দর সুন্দর লাইট, সেটা আসলে চিন্তার বাইরে। এই জিনিসটা কিন্তু একমাত্র চায়না বলেই সম্ভব, কারণ চায়না যত কম দামে জিনিস মানুষকে দেয়, এত কম দামে কেউ দিতে পারে না। তবে এখানে একটা কথা আছে যে চায়না যেরকমের কম দামে দেয় সেরকমের আবার জিনিসের কিন্তু টেকসইও কম হয়। দেখুন এই লাইটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, আদাও জানি না যে কতদিন এই লাইটগুলো টিকবে, সেটা নিয়ে একটা সন্দেহ থেকে যায়। কারণ চায়না জিনিস যেটা টিকে সেটা খুব ভালো টিকে, আর যেটা নষ্ট হয়ে যায় সেটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর চায়নার জিনিসগুলো একটু দেখতে গর্জিয়াস হয়, কিন্তু লাস্টিং কম করে। আর যদি আপনি অন্য অন্য দেশের জিনিসগুলো বলেন, যেমন জাপানি জিনিস, আপনি দেখবেন দেখতে অত গর্জিয়াস না, কিন্তু খুব টিকসই এবং খুব ভালো মানের জিনিস তারা তৈরি করে। তো দেখুন যে কত রং বেরঙের লাইট, বিশেষ করে এই লাইটগুলো বিভিন্ন দোকান যারা নতুন করে বিভিন্ন রকমের ফাস্টফুড টাইপের দোকান দেয় তারা ব্যবহার করে। তারপরে দেখা গেছে যে অনেকে বিয়ে বাড়িতে বাসর ঘরে ব্যবহার করে, অনেকে দেখা গেছে যে বাড়ির ছাবনে ব্যবহার করে। তো এই লাইটগুলো কেমন লাগলো আপনার কাছে দেখে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।